আপনি যদি বুদ্ধিমান হতে চান বা আপনার মগজকে ধোলাই করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন কবি গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেন? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। শিবসমুদ্র জলবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কর্ণাটক রাজ্যে অবস্থিত। অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর নেপাল দেশে অবস্থিত। মায়ানমারের পূর্বের রাজধানীর নাম কি ছিল? মায়ানমারের পূর্বের রাজধানীটির নাম ছিল ইয়াঙ্গুন। কোন দেশকে ল্যান্ড অফ কেকস বলা হয়? স্কটল্যান্ড দেশকে ল্যান্ড অফ কেকস বলা হয়। কোন নদী ত্রাসের নদী নামে খ্যাত? সঠিক উত্তর তিস্তা নদী। বানিহাল গিরিপথের অপর নাম কি? বানিহাল গিরিপথের অপর নাম জৌহর সুড়ঙ্গ। তামা ও টিনের মিশ্রণে কোন ধাতু তৈরি হয়? তামা ও টিনের মিশ্রণে ব্রোঞ্জ তৈরি হয়। সূর্য শিশির কোন ধরনের উদ্ভিদ? সূর্য শিশির পতঙ্গভুক উদ্ভিদ। গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধি লাভ করেন?
গৌতম বুদ্ধ বুদ্ধগয়ায় সিদ্ধিলাভ করেন। কত সালে খলজি বিপ্লব হয়েছিল? উনিশশো বিশ সালে খলজি বিপ্লব হয়েছিল। নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর মহাপদ্মনন্দ। এশিয়াটিক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়? সতেরোশো চৌরাশি সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। উইলিয়াম মরিস ডেভিস কে ছিলেন? তিনি ছিলেন একজন মার্কিন ভূবিজ্ঞানী। কোন হরমোন উদ্ভিদের ফল পাকাতে সাহায্য করে? হরমোনটির নাম ইথিলিন। কোন ভাইরাসের ফলে গমের মধ্যে মরিচা রোগ হয়? ভাইরাসটির নাম হলো পাকসিনিয়া গ্রামিনিস ভাইরাস। গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন ডক্টর এডওয়ার্ড জেনার। আপনি কি বলতে পারবেন পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? পল্লব বংশের শেষ রাজা ছিলেন অপরাজিত বর্মন। কে প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলেন? সঠিক উত্তর ডারউইন। আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কয়টি?
সঠিক উত্তর তেরোটি। কাকে নববাংলা চিত্রকলা রীতির অগ্রদূত বলা হয়? সঠিক উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। খুবই সহজ একটা প্রশ্ন, বাংলার নবজাগরণের জনক কে ছিলেন? বাংলার নবজাগরণের জনক ছিলেন রাজা রামমোহন রায়। ভারতের পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এখানে উত্তর হবে প্রফুল্লচন্দ্র ঘোষ। শিল্পর দিক দিয়ে ভারতের উদীয়মান শিল্প কোনটি? পেট্রো রসায়ন শিল্প হচ্ছে ভারতের উদীয়মান শিল্প। বিখ্যাত গ্রন্থ মহাভারত এর রচয়িতা কে? মহাভারত গ্রন্থের রচয়িতা হলেন বেদব্যাস।